রীতা, রীতা কোথায় গেল? রীতা, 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 রীতা।
সুমন, তুমি কি কাউকে খুঁজছো? তোমাকে এরকম দেখাচ্ছে কেন? তোমার কি কিছু হয়েছে?
না না, কিছু হয়নি বিমল কাকু।
আরে না না, কিছু হলে বলতে পারো আমায়, আমি তোমাকে সাহায্য করতে পারি।
না না, আমার কোনো সাহায্য লাগবে না, আমি আসি। হ্যাঁ। রীতা কোথায় চলে গেল? একটু আগে তো আমার কাছেই ছিল।
এই জায়গাটা আমার খুব পছন্দের।
সত্যি জায়গাটা খুব সুন্দর। আগে তো বাড়ি থেকে বেরোতেই চাইতে না, এখন তো বেশ ঘুরতে পছন্দ করো।
সব তোমার ভালোবাসার জন্যই সম্ভব হয়েছে। আমি বাইরে বের হলে ওরা হাঁ করে আমার দিকে তাকিয়ে থাকে, আমার সাথে কথা বলতে চায়।
তুমি এত সুন্দর, তোমার সাথে কে না কথা বলতে চাইবে?
তুমি ভালোবেসে কাছে না টানলে আমি কখনোই ওদের হাত থেকে রেহাই পেতাম না।
কাদের হাত থেকে?
ও না না, কিছু না, চলো হাওয়ায় গিয়ে বসি।
আমি তোমায় খুব ভালোবাসি।
আমার জীবনের একটা অভিশাপ আছে, সেটা নিতে পারবে?
শুধু অভিশাপ কেন, আমি তোমার সুখ দুঃখ সব ভাগ করে নিতে পারি। তোমাকে না আজ খুব সুন্দর দেখাচ্ছে।
তোমাকে খুব মিষ্টি দেখাচ্ছে।
কোথায় গেল ও? ও কি বাড়ি চলে গেল? রীতা, রীতা, রীতা!
আরে দাদা তুমি? রীতা কোথায়? তোমাদের দুজনকেই তো ফোনে পাওয়া যাচ্ছে না।
কেন, ও বাড়ি আসেনি?
কই না তো।
সে কি, তাহলে ও কোথায় গেল?
ও আর ফিরবে না।
এ আপনি কি বলছেন? কেন ফিরবে না? ফিরবে না মানে? ও কোথায় বলুন আমাকে।
আমি অনেকবার বলতে চেয়েছি রীতাকে, কিন্তু ও শোনেনি। তুমি অন্তত আমার কথাটা শোনো, আমি কিভাবে মারা গেলাম।
দাদা, আরে তুমি কার সাথে কথা বলছো?
কেন, কাকু কাকুর সাথে?
কাকু? ওখানে তো কেউ নেই, আমরা দুজন ছাড়া তো কেউ নেই এখানে।
তুমি আমার গল্পটা একবার শোনো ভাই।
বিমল কাকু তো মারা গেছে, আমি ওনাকে দেখতে পাচ্ছি কি করে? হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ সুমন, তুমি আজ আমাকে মুক্তি দিলে। এ ভার আমি আর বইতে পারছিলাম না।
এ এ কি হলো? ও কি সত্যি সত্যি ওর অভিশাপ আমাকে দিয়ে গেল? তাই আমি মৃত মানুষদেরও দেখতে পাচ্ছি। এ এ এ কি হলো? এ কি হলো?